আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। ও আমার সবুজ পতাকা কালেমারি রং, আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। আমার বন্ধ চোখে, আমার খোলা চোখে, আমার ঘুমন্ত কি জীবন্ত সব দেশে। আমার বন্ধ চোখে, আমার খোলা চোখে, আমার ঘুমন্ত কি জীবন্ত সব দেশে। কর্ণফুলী মেঘনা যমুনারা ছলত ছলত স্বপ্ন স্রোতে বড্ড অনুভব। আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। বাংলাদেশি আকাশ দেব খোড়ের বাতাস, প্রতি ইঞ্চি কিঞ্চি রক্তে সোনার মাটি। এবার তবে সঁপে দেব আমরা রক্তর দৃঢ় পাহারা। ধন্য এ জীবন আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। ও আমার সবুজ পতাকা কালেমারি রং, আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। আমার ভালোবাসায় বাংলাদেশ প্রথম, আমার প্রতীক্ষায় বাংলাদেশ প্রথম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুনভাবে চেষ্টা দিচ্ছি, আপনাদের দোয়ায় আমি সফলতা যদি অর্জন করতে পারি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।